গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও অনেকটাই ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে, আরও একটা নতুন সকালের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো মন্দিরে এসেছি, মন্দিরে এসে মন্দিরটা আগে ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে এই চারিপাশটা পাতা নাতাগুলো সব ঝাড় দিয়ে নিচ্ছে। আর আজকে হচ্ছে শুক্রবার, আজকে একটু সকাল সকাল উঠেছিলাম, তাই সকাল সকাল করেই সব কাজকর্ম মনে হচ্ছে হয়ে যেতে পারে আমার। তো চলো ঝাড়পাট দিয়ে দিই, তারপরে দেখো গাছে ফুল পারবো, ফুল হয়েছে তো সেগুলোই পারবো। আর ওই সামনে আর জবা ফুল গাছ থেকে মা কয়েকটা লাল জবা ফুল নিয়ে এসছে, তো ব্যাস পুজো দেওয়া হয়ে যাবে ভালো করেই আজকে। আর টগর ফুলও কয়েকটা পেয়েছি, তো এতেই হয়ে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখন আমি মন্দির পরিষ্কার করিনি, মানে মন্দিরটা মোছা হয়নি, মন্দিরটাকেও মুছে নেব ভালো করে। আর কালকে হচ্ছে শনিবার, কালকে তো আরও সকাল সকাল আমাকে উঠতে হবে, কারণ শনিবারে তো মন্দিরের কাজকর্ম আরও বেশি থাকে, তো তার জন্যই আর কি। তো আমি যখনই ভাবি যে সকাল সকাল উঠবো, আমার তো দেরি হয়েই যায়। চেষ্টা করব যে কালকে তাড়াতাড়ি করে ওঠার, যদি উঠতে পারি তাহলে তো ভালো কথা। তো এদিকে আমি মন্দিরটা ধুয়ে নিয়েছি। আর দেখো এখন আমি এই যে ফুলগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, এতটা টগর ফুলও পেয়েছিলাম আর জবা ফুল। তো চলো এখন আমি ফুল দিয়ে পুজোটা দিয়ে দিই, তারপরে হচ্ছে ঘরে যাব। তো ঘরে এসে দেখো ঘরের কাজকর্ম করা শুরু করে দিয়েছি। আর হচ্ছে তোমার বাসনগুলো আগে আমি মেজে নিচ্ছি, আর অনেকটাই বাসন হয়েছিল। বাসনপত্র মাজতে আমার ভালোই লাগে, তোমাদেরও কার কার বাসন মাজতে ভালো লাগে আমাকে জানিও, আমার তো খুব ভালো লাগে। আর মানে ঘরের কাজ করতেই আমার খুব ভালো লাগে, কষ্ট তো হয় কিন্তু তবুও করতে ভালো লাগে। যা মন দিয়ে কাজ করলে কী না ভালো লাগে, সব কিছুই করতে ভালো লাগে, সে যত কঠিনই কাজ হোক না কেন। তো যাই হোক দেখো বাসন মাজা তো আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি জামা কাপড়গুলোকে সব ভিজিয়ে দিচ্ছি নিরমা জলে দিয়ে আমি একটু কাচাকাচিটা করে নেবো, তারপরে যাব ঘরের কাজগুলো, মানে বিছানা টিছানা কোনো কিছু তোলা হয়নি সেগুলো সব করব। তো একবারে কাছাকাছি সব কমপ্লিট করে নিয়েছিলাম, দিয়ে এসেছি এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর মাম্মাম সোনাকে দেখো, আমি যখনই বিছানা গুছাবো ও তো আমাকে ডিস্টার্ব না করলে থাকতেই পারে না, মানে মা যেখানে সেখানে তো ও থাকবেই আর কি।
আর মাদের কাছেই তো বাচ্চারা বেশি থাকে, তাই না? তো দেখো সোনাকে আমি নিচে নামিয়ে মানে খেলতে দিয়ে দিলাম। আর এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এখন ওকে পড়তে বসানো হয়নি, কারণ ওকে পড়তে বসাতে হবে। আর সকালে ওকে একটু খাইয়ে দিয়েছে ওর হচ্ছে ঠাকুমা খাইয়ে দিয়েছে ওকে একটু বিস্কুট আর দুধ দিয়ে ভিজিয়ে একটু খাইয়ে দিয়েছে। তারপরে আমি ওই সাড়ে নটা বাজবে তখন একটু আমি খাইয়ে দেবো, স্যারেলাক্স করে খাইয়ে দেবো ব্যাস। তারপরে হচ্ছে দুপুরে খাবে। তো যাই হোক, দেখো আমি বিছানাপত্র সব গুছিয়ে নিয়েছি। এখন একটু ওকে পড়াতে বসেছি, ওকে একটু পড়াবো। তো ওকে পড়িয়ে নিয়ে তারপরে যাবো রান্না করতে। তো দেখো ওকে আমি হাত দিয়ে দিয়ে পড়াচ্ছি। আর একটা জিনিস আমি ওর মধ্যে লক্ষ্য করছি, ও কয়েকদিন ধরেই পড়ছে তো, তো যে কোনো কাগজ যখন ও খেলতে খেলতেই পায় তখন সেই কাগজটাকে হাত দিয়ে দিয়ে মানে বলার চেষ্টা করে। বলতে তো পারে না, এখনও কথা ফোটেনি ভালো, কিন্তু মানে অ অ এরকম করে। তো সেটা দেখে আমার খুব ভালো লাগে। এ থেকেই বোঝা যায় যে বাচ্চাদের যেরকমই শেখানো হয় তারা সেটা শিখতে চায়, মানে শেখে এই বয়স থেকেই। তো দেখো আমি ওকে পড়াচ্ছি এখানে, আর ও ঠিক তাই তাই করার চেষ্টাও করছে। তারপরে দেখো ওকে পড়ানো কমপ্লিট করে এদিকে আমি একবারে স্নান সেরে রান্নাঘরে এলাম, আর সবজিগুলো সব কেটে নেব। আর তো দেখো আমি এখন ফুলকপি কাটছি। মা একটু বাজার থেকে নিয়ে এসেছিলো ফুলকপি, আলু, কাঁচা লঙ্কা আর হচ্ছে মাছ নিয়ে এসেছিলো, সাইপন মাছ নিয়ে এসেছিলো। তো এগুলোই আজকে বেশি কিছু রান্না হবে না, ডাল আর এই ফুলকপি আলু দিয়ে একটা তরকারি হবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো দেখো আমি ফুলকপিগুলোকে ধুয়ে ধুয়ে সব ভালো করে রেখে দিলাম, আলুটা আর ফুলকপিটা আলাদা করে তারপরে আমি এখন মাছটাকে ধুয়ে নিচ্ছি। আর মাছটা না বেশ মানে সাইপন মাছ তো লাল লালে ভাবটা বেশি থাকে, তো অনেকবার করে ধুতে হয়েছে তার জন্য। তো বন্ধুরা এখানে দেখো ফুলকপি আলু কেটে নিয়েছি, ফুলকপি আলু দিয়ে। আর এখানে আছে তোমার সাইপন মাছ, একটা সাইপন মাছ আছে বড় পাড়া, তো এটা দিয়ে আর ফুলকপি আলু দিয়ে তরকারি হবে আজকে। চলো রান্না বান্না সব শুরু করে দিই এবার। সবজি টবজি কেটে আমি এবার রান্নাটা বসিয়ে দিচ্ছি। এখানে দেখো মাছ ভাজার জন্য আমি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি মাছটাকে, আর তেলটা গরম হয়েই এসেছে। আর হচ্ছে এই সাইপন মাছটা খেতে আমার শাশুড়ি মা ভাজা খেতে খুবই ভালোবাসে। তো আমি না একদমই এই সাইপন মাছটা অতটা পছন্দ করি না। আগে তো মানে বিয়ের আগে তো একদমই করতাম না, কিন্তু তবু এখন চাপে পড়ে খেতে হয়। তো আমার জন্য তো আর আলাদা করে কিছু করা হবে না, তো তার জন্যই আর কি খেয়ে নিই। এখন যেটাই পাই খেয়ে নিই, কিন্তু বিয়ের আগে যত কিছু ছিল এটা খাবো না, ওটা খাবো না, সেটা খাবো না, কিন্তু বিয়ের পর সব কিছু মানে ইয়ে হয়ে যায়, আর কিছুই হয় না। মানে এখন যেটাই পাই সেটাই খেয়ে নিতে হয় আর কি, এরকমটাই। তো চলো আমি এখন মাছগুলো ভেজে নিই। তারপরে দেখো এদিকে না হঠাৎ করে লোনের স্যার এসেছিলো, তো সেখানেই গেছিলাম। রান্না বান্না সব ছেড়ে মানে ওরকম অবস্থাতেই মাছগুলো শুধু ভেজে নিয়েছিলাম। আর এখানে দেখো একটা মাঠ ছিল, মাঠে তো সোনা আর আমি কত সুন্দর খেলা করছিলাম। সেখান থেকে চলে এসেছি, এসে আর দেখো আবার সেই রান্নাবান্না যতটা ছেড়ে গেছিলাম ততটাই দিয়ে আবার কমপ্লিট করে নিচ্ছি। আর অনেকটা টাইম হয়ে গেছে, একটা বেজে গেছে। তো সেই জন্য মামাম সোনাকে আর স্নান করালাম না, ও ঘুমিয়ে গেছে এসে। তো মাছটাই শুধু ভেজেছিলাম, আর আলুটা আর ফুলকপিটা শুধু ভেজে আর রেখে চলে গেছিলাম। এসে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম, দিয়ে এই যে লাস্টে একটু ধনে পাতা ছিটিয়ে নামিয়ে দিয়েছি। আর দেখো কত সুন্দর মানে কালারটা হয়েছে, তরকারি কালারটা দেখতে খুব সুন্দর হয়েছে। আর এখানে হচ্ছে একটু ডাল করেছি আমি। তো ব্যাস এই হচ্ছে আজকের রান্না, আর এই ভাত আছে। এটাই হচ্ছে আমাদের আজকের দুপুরের খাবার। তো দেখো তরকারিটা আমি কড়াইয়ের মধ্যেই রেখেছি, আর আজ আর করলাম না। তারপরে আমি এই গ্যাসটাকেও একটু মুছে নিচ্ছি। আর খাওয়া দাওয়ার পরে বাসন টাসন নিয়ে একবারে পেছনে চলে গেছিলাম, তো বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি একটু গ্যাসটাকে গ্যাসটাকে মুছে নিচ্ছি। তো খাওয়া দাওয়ার পর এই রান্না বান্না করার পরে এইখানটা হচ্ছে অনেকটা মানে অপরিষ্কার হয়েছিল, আর রান্নার জায়গা একদমই নোংরা, দেখতে ভালো লাগে না। তো তার জন্যে গ্যাসটাকে একবার মুছে নিলাম। আর দেখো পরিষ্কার লাগছে এখন দেখতে বেশ। এরপরে দেখো আমি এখন এখনও ঝাঁটফাট কিছু দেওয়া হয়নি ঘরদোর, সেগুলো এখন করে নেব। আর সোনাকে নিয়ে একটু মা বাইরে ঘুরু ঘুরু করছে, যতক্ষণ আমি কাজগুলো করে নিই তারপরে মা আসবে, দিয়ে বোতলগুলো সব বার করে দিয়েছি যে মা কল থেকে বোতলগুলো সব জল ভরে নিয়ে আসবে। আর কয়েকদিন ধরেই না লোনের স্যারটা শুধু ঘরে আসবে আসবে করছিল, কিন্তু হচ্ছিল না। আজকে গেছিলাম, ওটা আবার অন্য একটা লোনের স্যার, তো কী আর করা যাবে। তো সব কাজ মাজ ফেলে ওরকমভাবে ছুটে ছুটে বেড়াতে হচ্ছে কয়েকদিন ধরে, আর কদিন ভালো লাগে বলো তো। তো যাই হোক, হয়ে গেলেই তাড়াতাড়ি ভালো হয় লোনটা। আর এদিকে দেখো আমি এখন ঘরটাকে মুছেও নিচ্ছি, ঝাড় তো দেওয়া হয়ে গেছে, এখন আমি মুছে নেব। দিয়ে জামা কাপড়গুলো ভাঁজ করলে ব্যাস বিকালের কাজ আমার কমপ্লিট হয়ে যাবে। তারপরে আবার সোনাকে খাওয়াতে হবে। তো ওকে খাওয়ানো তো আর একটা ঝামেলা, কারণ ও বাচ্চা তো খেতে চায় না চট করে, ওকে কত কিছু বলে ভুলিয়ে ভালিয়ে তারপরে গিয়ে খাওয়াতে হয়। আর তারপরে আমি রান্নাবান্নাও করতে শুরু করব, তাড়াতাড়ি করে রান্নাবান্নাও করে নিতে বলেছে মা। যেহেতু আমাদের এখানে কয়েকদিন ধরে প্রায় বৃষ্টি হচ্ছে আর কারেন্ট চলে যাচ্ছে, তো মা বললো যে বেশি রাত করতে হবে না, তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো সব সেরে নিবি। তো সেই জন্যেই আর কি তাড়াতাড়ি করে কাজ ফাজ গুছিয়ে নিচ্ছে। আর দেখো কত জামা কাপড়, যে যেরকম কাচতেও সময় লাগে, আর এই ভাঁজ করে করে তুলতেও মানে রোজ সময় লাগে। তো কী আর করা যাবে, একবার যে জামাটা পরা হয় সেটা তো আর মানে না কেচে তো তোলা হয়ই না, তো তার জন্যেই আর কি এরকমটা হয় বেশি। আর যেহেতু আমার ছোটো বাচ্চা আছে ঘরে, তা ওর জন্য তো আরও হয়, মানে ওর ছোটো ছোটো জামা তো গাদা হয়, কী আর বলবো। তো সব মিলিয়ে অনেক জামা কাপড় হয়, সেগুলোকে সব এখন মানে ভাঁজ করে করে তুলে রাখবো। আর এইখানে মানে আমার বরের জামা কাপড় থাকে, ওইখানে তো আমি যতই রাখি তত মানে নিচে পড়ে পড়ে যাচ্ছে। ই বাবা, কি করেছিস? লিপস্টিকটাকে নিয়ে কখন বার করে সব মেখেছে, ইয়ে দেখো, দেখি দেখি দেখি, এই দেখো আবার দেখাচ্ছে দেখাচ্ছে।
দেখো দেখো, এই কি এটা, কি কি হয়েছে এটা? কি হচ্ছে এটা? কি হচ্ছে এটা? এটা কি হচ্ছে? কি হচ্ছে? পায়ে মাখছে আবার। তো দেখতে পেলে তোমরা যে আমি ওখানে একটু বসেছিলাম, মানে বসে মোবাইলে ভিডিও এডিটের কাজ করছিলাম। আর মাম্মাম সোনা কখন হচ্ছে লিপস্টিকটাকে নিয়ে আর ওই রকম কাজ করেছে, তো আমি তো দেখিনি। তারপর ওর হাত টাত ভালো করে আমি একটু মুছিয়ে দিয়েছি। দিয়ে এখন দেখো যে মোচাটা মা নিয়ে এসে দিয়েছিলো, মানে এটা হচ্ছে আমার বাপের ঘর থেকে এসেছিলো, বাপের বাড়ি থেকে, তো মা নিয়ে এসেছিলো। তো কয়েকদিন ধরে মোচাটা আর রান্নাই হচ্ছে না, সবই হচ্ছে এই মোচাটাই রান্না হচ্ছে না, তো এটা তো খারাপ হয়ে যাবে। আর মোচার তো কত দাম তোমরা সবাই জানো। তো তাই আজকে ভাবলাম যে যতই যা হোক মোচাটা আমি আগে ছাড়িয়ে রাখি, তাহলে কালকে রান্না করতে পারবো। আর কালকে যেহেতু নিরামিষ, কারণ শনিবার আছে, তো তাই ভাবলাম যে কালকেই করব। তার জন্যে দেখো আমি ছাড়িয়ে রেখে দিচ্ছি, তাহলে অনেকটা কাজ এগিয়ে থাকবে। আর মোচা ছাড়াতে অনেকটা সময় লাগে আর ঝামেলাও আছে। এগুলো হচ্ছে আমার বাপের বাড়িতে না অনেক গাছ আছে, কলা গাছ। তো এটা হচ্ছে পাকা কলা গাছ, সেই গাছেরই মোচাটা পড়েছিল, তাই মা এনে দিয়েছে। তো আগে আমি এই মোচা অনেক ছাড়াতাম, মানে ঘরে আমাদের মোচা দিয়ে কোনো কিছু রান্না হলে না আমি মোচাগুলো ছাড়াতাম। তো তার জন্যে আমার মোচা ছাড়ানোর বেশ একটা এক্সপিরিয়েন্স আছে, তাড়াতাড়ি করে আমি ছাড়াতে পারি। তো যাই হোক দেখো, মানে আমি শুধু ছাড়াতাম না, মাও ছাড়াতো, তো বেশিরভাগটা আমিই ছাড়াতাম। তো দেখো আমি মোচাটা এখন ছাড়িয়ে, মোচাটা একটু শুকিয়ে শুকিয়েও গেছে, যাই হোক হয়ে যায়। তারপর এলাম আমি সন্ধে হয়ে গেছে, সন্ধেটা দিয়ে নিচ্ছি। আর মন্দিরে আজকে যাওয়া হয়নি, মা বললো যে মন্দিরে সন্ধেটা মা দিয়ে দেবে, তো তার জন্য মা সোনাকে নিয়ে গেছে মন্দিরে। তো মা ওদিকে সন্ধেটা দিয়ে দেবে, আর এদিকে আমি সন্ধেটা দিয়ে দিচ্ছি। তারপরে দেখো এদিকে আমি আটা মেখে নিয়েছি, দিয়ে এখন লেচিগুলো করে নিচ্ছি। রুটি করব রুটি করব আর হচ্ছে পেঁয়াজ ডাল করব। পেঁয়াজ ডালটা তো আমার বর খেতে খুবই ভালোবাসে। আর এদিকে মারা চলে এসেছিলো আমার আটা মাখতে মাখতে। সোনাকে দেখেছো, ও তো চুপ করে থাকবেই না, আমার কাছে ঠিক চলেই আসবে। দেখো এখন আটা নিয়ে খেলা করবে বলে আটাগুলোকে হাত দিচ্ছে। তো তারপর দেখো আমি এদিকে রুটি করতে চলে এসেছি, রুটিটা বানিয়ে নিই। আর ওদিকে ডালটা আমার সেদ্ধ হয়ে এসেছে। রুটিটা হয়ে গেলে একবার পেঁয়াজটাকে ভেজে ডালটাকে মানে সেদ্ধ ডালটাকে দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আর চারটে ডিম সেদ্ধ করার আছে। দেখো ঘড়ির কাঁটা এখন সাতটা বাজে, আর এদিকে আমার রুটি তো কমপ্লিট হয়ে গেছে, রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে এসছে, ডালটা তো সেদ্ধ হয়েই আছে তোমাদেরকে বললাম। তো দেখো এখন আমি কড়াইটা চাপিয়ে দিচ্ছি, দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন আমি সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম। এর মধ্যে একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো আর নুন আর হলুদ দিয়ে দেবো, ব্যাস। দিয়ে একটু মানে গাঢ় করে ঘন করব ডালটা। ঘন করলেই না রুটির সাথে খেতে ভালো লাগে। আর এই ডালটা শুধু আমার বর নয়, বাড়িতে সবাই পছন্দ করে। ও একটু বেশি পছন্দ করে, কিন্তু আমার অতটা ভালো লাগে না। তো যাই হোক, চারটে ডিম সেদ্ধ করতে আমি দিয়ে দিয়েছি, আর ওবেলাকার যে তরকারিটা ছিল সেটাও গরম করে নিয়েছি। তো বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে।